A few moments later.
Hello everyone, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আজ ছিল কৌশিকী অমাবস্যা, তোমরা তো সবাই জানো। তো আমরা গেছিলাম পুজো দিতে আগুনেশ্বরী তলায়, ঠিক আছে। তো হচ্ছে কিনা আমি প্রথম যাচ্ছি এই মায়ের কাছে, মানে এর আগে অনেকবারই গিয়েছি কিন্তু কখনো পুজো দেওয়া হয়নি। আর হয়তো ভেবেছিলাম যাওয়া হবে না, কারণ সকাল থেকে হালকা মেঘ হয়েছিল আর বৃষ্টিও পড়ছিল। তারপরে ভাবলাম যা হবে দেখা যাবে। তারপরে এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তারপরে আস্তে আস্তে দেখি কি যে আমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছিলো হালকা। তারপরে এইদিকে আসার পরে দেখি আর বৃষ্টি হচ্ছে না। তো তোমরা এই কৌশিকী অমাবস্যার মধ্যে কারা কারা পুজো দিতে গিয়েছো অবশ্যই কমেন্ট করে বলো। তারপরে আসার পরে এই যে দেখছি এখানে গেট পড়েছে, আর আমরা রাস্তায় মানে এখানে গেট পড়েছে ভিড় বলে আমরা অন্য সাইড দিয়ে আসছিলাম। তো এখানে এসেও দেখি সে একই গেট পড়েছে। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এই যে ট্রেনটাও চলে গেল, তো অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম। তারপর প্রায় যে পৌঁছে গেছি মায়ের কাছে। তারপরে আমরা ওখান থেকে বাড়ি থেকে আর কি কিছুই নিয়ে আসিনি, কারণ তোমাদের দাদাভাই এর আগে একবার পুজো দিয়েছিল, তাই বললো যে এখানে সব কিছুই পাওয়া যায়, তার জন্য এখান থেকেই নিয়ে নিলাম। তারপরে এই যে এখান থেকে ফুলটাও নিয়ে আসার কথা একটু খেয়াল ছিল না আর কি। তারপরে এখান থেকে এই যে ফুল মিষ্টি সন্দেশ আর কি কিনে নিলাম। তারপরে এত লাইন পড়েছিল তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড ভিড় হয়েছিল আর কি। এত ভিড় হয়তো কোনো দিনই হয় না। তো আজকে ছিল কৌশিকী অমাবস্যা, তোমাদেরকে তো বললাম, এর জন্য হয়তো এতটা ভিড় হয়েছিল। আর দেখো আকাশে প্রচণ্ড মেঘ হয়েছিল, তো লাইন কিছুক্ষণ টানছিলাম, টানার পরে প্রচণ্ড আকারে বৃষ্টি হয়ে <laughs> মানে এসে গেছিলো আর কি। তারপরে এই যে এখান দিয়ে দেখো ছাতাটা আমরা গাড়িতে রেখে এসেছিলাম, তো বৃষ্টি হচ্ছিলো না বলে। তারপরে দেখো লাইনে সবাই মানে জোর জবরদস্তি ঢুকে গেছে আর কি। তারপরে লাইনের মধ্যে দেখো এই গরুটা আর কি চলে এসেছিলো, তো হাত দিতে ভয় লাগছিলো আর কি, যে হয়তো যদি গুঁতো মারে, তো কিন্তু ওরকম কিছুই হচ্ছিলো না। তারপরে আমি তোমাদের দাদাভাই বললো যে ধরো দেখো কিছুই বলবে না। তারপরে এই যে একটু ধরলাম, দেখলাম না কিছুই বলছে না। প্রায় ওখানে 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম, কারণ হচ্ছে ওখানে মায়ের ভোগ দিচ্ছিলো আর কি, এর জন্য একটু দেরি হয়ে গেছে। তখন এই দেখো এখান থেকে এসে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। দেখতেই তো পারছো যে এখানে কেমন ভিড় হয়েছিল আর কি। তারপরে এখান থেকে আমি ওই ঠাকুরের পায়ের চরণের মানে ফুলগুলো নিয়ে নিচ্ছিলাম আর কি। তারপরে এখানে ঠাকুর চন্দ্রমিত্র দিচ্ছিল, তো সেটাই নিচ্ছিলাম। তারপরে এখান থেকে ঠাকুরমশাইকে বললাম যে আমাকে একটা ওখান থেকে সিঁদুর দাও মায়ের পায়ের থেকে, তাই ওখান থেকে আমাকে সিঁদুরটা মানে চেয়ে নিয়ে নিলাম আর কি। তারপরে এই যে পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে বাইরে এখানটায় যে সবাই ধূপকাঠি তারপর মোমবাতি এখানে জ্বালিয়ে দিচ্ছিলো, তো আমরাও সেটাই করছিলাম আর কি। তারপরে সব মন্দিরেই হয় যে পুজোর পরে মানে বাইরে এসে যে প্রদীপ বা মোমবাতি যে যেরকম পারে আর কি জ্বালিয়ে দেয়। তারপরে এই যে আমরা পুজো দেওয়া হয়েছিলো। আর এটা হচ্ছে আরেকটা মন্দির, হয়তো মায়ের ঘরটা এখানে থাকে। তারপরে প্রচণ্ড জল তৃষ্ণা পেয়ে গেছিলো, তো এখানে জল ছিল না, এর জন্য আইসক্রিম কিনে নিচ্ছিলাম। তো তারপর ওখান থেকে পুজো দিয়ে বেরিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই আইসক্রিম খায়নি, মানে খেতে চাচ্ছিলো না আর কি। তো তোমাদের দাদা বললো যে চলো যে একটু দেখি কেনাকাটা করবো আর কি। তারপরে এসে তোমাদের দাদাভাই দুটো ড্রেস পছন্দ হয়ে গেছিলো, বাট ওর হয়নি শার্ট দুটো, কারণ ও প্রচণ্ড রোগা, তো এর জন্য ওর হতে চাচ্ছিলো না আর কি। দেখো আর ওর মানে পছন্দ হচ্ছিলো না, দুটো যে পছন্দ হয়েছে বাট ওর হয়নি।
তারপর এখান থেকে ওখান থেকে কেনাকাটা করে এসে তোমাদের দাদাভাই দেখো এখান থেকে গেছিলো একটু মানে এটিএমে টাকা তুলতে আর কি। তারপর এই দেখো রাস্তাটা এত খারাপ, আমাকে এখান থেকে নেমেই পড়তে হয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা আমার নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।